26 less 23 add 45 equal
48।
Good. কিরে, সকালবেলা মর্নিং ওয়াকটা ভালো লাগছে তো? কার? আমার সে টিভিতে দেখছিল একটা লোক চোখে মুখে লঙ্কা মেখে নিচ্ছিল।
নমস্কার, আমি সুকন্যা। আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা খুব খুব ভালো আছেন আর অবশ্যই পজিটিভ আছেন। আর এই যে ছেলের তো এখন চলছে সকাল স্কুল, সকাল সকাল উঠে পড়েছে আর এখন থেকেই আমি ভিডিওটা স্টার্ট করছি।
5টা 20-তে। চলো, আজকে যাবে দিদি নাকি সঙ্গে মর্নিং ওয়ার্কে? কোথায় রে বাবাই, তুই কোথায়?
সেই দিন যে গেছিল
এই যে
কি তাড়াতাড়ি, সেই রকম তাড়াতাড়ি গেলে ভালো হতো। সেই যে আগের বারে যে মর্নিং ওয়াক
চল যাচ্ছি তো। হ্যাঁ চলে চলে আয়, ফ্যানটা বন্ধ করে দেবো ওখানে। আয় বাবাই আয়, না চলবে না।
একসাথে এরকম
হ্যাঁ তোর তো এইসব। চলো, এখনো 6টা বাজেনি।
না বাজি
আমাদের ঘর থেকে একটু পরে গেলে হতো, কিন্তু তাতাই যাবে আগে গিয়ে সেটা হয়নি, এক্ষুনি গিয়ে গেট খুলে দিবে।
দেরি তো হয়েছে।
চলো, বাবাই অনেকদিন পর মর্নিং ওয়ার্কে যাচ্ছে। হ্যাঁ চলো চলো চলো। এখনো সুরজিতের চাবি খোলা হয়নি, সুরজিৎ ঘুমাচ্ছিল। কিরে, সকালবেলা মর্নিং ওয়ার্কটা ভালো লাগছে তো? হ্যাঁ
오늘은 하늘이 아주.
ওই ছুটিস না বলি, তুই দাঁড়া, দেখছ যেন এক্ষুনি চলে যা, চলে যা, চলে চলে যা, চলে যা। কেন বাচ্চাটা কষ্ট পাবে? সাইড দিয়ে যা। হ্যাঁ তাই ছুটে ছুটে পালিয়ে গেছে, সেখানে লাইন দিবে।
এই যে ছেলের সকাল স্কুল হলে তো আমাদের একটু সুবিধা, এমনিতে তো সকাল সকাল ওঠা হয় না, আর একটু মর্নিং ওয়ার্কও হয়ে যায়। যে ছেলেকে স্কুলে দিয়ে পবিত্রদার দোকানে কিছু কেনাকাটা ছিল, কেনাকাটা করে আমি আর মেয়ে করে বাড়ি চলে যাব।
বাবা বাবা এই যে পড়বে, এখন থেকে যা রোদ বাড়িয়ে গেছে। এই পর্দাটা টেনে দি, এটা লাগিয়ে দি, এটা লাগিয়ে দি পর্দাটা। এই যে তখন থেকে তো আর ভিডিও করা হয়নি, এখন বাজে হচ্ছে 11:10। তাতাই তো অনেকক্ষণ স্কুল থেকে চলে এসছে, 10টায় ছুটি হয়। আর এসে করে এই যে খেলনা নিয়ে খেলছিল। আর আমি তো যাওয়ার আগে রান্না কমপ্লিট করে গেছি, রান্নাঘর এখনও পরিষ্কার হয়নি। এই যে আজকে রান্না করেছি ভাত, চিচিঙ্গা ভাজা, লাউ খাড়ার তরকারি, লাউ শাকের তরকারি আর মাছের টক, শোল মাছের টক, কুমড়ো দিয়ে আর আম দিয়ে। তারপর তাতাইকে চান করাই, চান করিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে তারপরে দেখাচ্ছি। আর তাতাই এখন জামা টামা খুলে দিয়েছে, এই জন্য চান টান। তাতাই
হ্যাঁ
কি দেখতেছ এখন? বাইরে কিরকম রোদ দেখ বাবা, মনে হয় 50 ডিগ্রির বেশি হয়ে গেছে। ও ইতিহাসে খাবি নি তো?
খাবো।
ঘুমা। স্কুল থেকে এসে চান টান করে ব্যাস, না একটু খেলাধুলা করে ডাব খেয়ে, আর কি খেয়েছু? ছোলার ছাতু খেয়ে, তাই তো? ছোলার ছাতু খেয়ে মানে সব থেকে স্পেশাল কাজটাই করতিছে টিভি দেখা। কি এটা স্পেশাল কাজ তো? তোরা এবার তোকে খেতে দিয়ে দিই নাকি? হ্যাঁ, সে পাশে জানলাটা লাগানো নেই রে। চলো, এই যে সকালবেলা মাসি ডিম, আলু পেঁয়াজ এনে দিয়েছিল, আলু পেঁয়াজগুলো ব্যাগ থেকে বের করে নিয়েছি, ধুয়ে জল ঝরিয়ে ফ্রিজে ঢুকিয়ে দিই, তারপর তাতাইকে আগে খেতে দিয়ে দিই। ও এটা কার লাঞ্চ? এই লাঞ্চটা কার?
আমার আমার
আমার তো। তোকে তো দেখে মনে হয়নি যে তোর লাঞ্চ বলে, তুই তো টিভির দিকে দেখাই ব্যস্ত।
আমার।
আমি আজকে তাতাইকে শিওর লঙ্কা খাওয়াবই। টিভিতে দেখছিল একটা লোক চোখে মুখে লঙ্কা মেখে নিচ্ছিল, আর শুধু লঙ্কা চিবিয়ে চিবিয়ে খেয়ে যাচ্ছে। সে চোখে মুখে কি করে লঙ্কা মাখছিল দেখছিল? পারবি সেরকম?
এই যে এটা হচ্ছে পরের দিন। সবাইকে গুড মর্নিং জানিয়ে আমি পরের দিনের ভিডিওটা স্টার্ট করছি। আর পরের দিন আসলে কি হয়েছে, মানে তাতাইয়ের স্কুল তো এমনিতে সকাল স্কুল হচ্ছিল, আর মানে এতটাই গরম পড়েছে এই জন্য কি করলো, স্কুল থেকে হচ্ছে সকাল স্কুলটাও ছুটি দিয়ে দিল। এমনিতে তো সরকারি স্কুলগুলো ছুটিই পড়ে গেছে, আর এদের আমরা চাইছিলাম যে 10টা না হোক সকাল সকাল স্কুল হয়ে ছুটি হয়ে যাবে, ঠিক আছে সকালে একটু রোদটা কম থাকে। আর এত পরিমাণে মানে সূর্য মামা রেগে গিয়েছে কোনো কারণে, মানে এত পরিমাণে সকালে সূর্য না উঠতে না উঠতেই প্রচুর পরিমাণে রোদ বেরিয়ে যায়, তো তাই জন্য কিছুদিনের জন্য ছুটি দিয়ে দিয়েছে। তারপরে কয়েকদিন স্কুল হবে, তারপরে তো এমনিতে গরমের ছুটি পড়েই যাবে। তাই জন্য আজকে আমি রান্না বান্না করে নিয়েছি তাড়াতাড়ি। ভাবছিলাম যে একটু বেরোবো, কিছু কেনাকাটা বাকি আছে, তারপরে আর ইচ্ছে করলো না। তাই জন্য এই যে ছুটি বলে ছেলে তো সকাল থেকে পড়াশোনা করছে, আর ওদিকে আমার রান্না বান্না হয়ে গেছে।
এই যে ভাত হয়ে গেছে, বেগুন ভাজা, লাউয়ের তরকারি, ফুলকপির তরকারি, ডাল। আর ভাবছিলাম একটু পনির কিনে এনে করব, কিন্তু যেতে ইচ্ছা নেই, এগুলো দিয়ে খেয়ে নিতে হবে।
A few moments later.
Finally এখন বাজে হচ্ছে 5টা বেজে গেছে, একটু রোদটা কমেছে। আর আজকে তাতাই হচ্ছে সারা দুপুর ঘুমায়নি। ঘুমাইছু শুধু, আর আমিও যে শুইছি আমিও ঘুমাতে পারিনি, জানি কোথায় দুষ্টামি করে হয়তো।
আর তোমার ছেলেকে তুমি দুষ্টামি ভাবো,
সারা দুপুর ঘুমায়নি, খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি তো তখন বেরাইনি, এখন একটু বেরাবো। এই যে অনেকটা রোদ কমে গেছে, না বেরালেও হবে নি, আজকে বেরাতেই হবে।
তেই হবে আমার সাথে।
কি তোকে কে নিয়ে যাবে?
আমিও যাব, আমিও যাব, আমিও যাব, আমি যাব, আমি তোমার সাথে যাব বললাম।
আমার তো অনেক দেরি হবে।
ইম্পসিবল,
চল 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 চল।
it is impossible.
কিটা?
একটানা করতে হবে, ইম্পসিবল।
কেন ইম্পসিবল?
তুমি যে কোনো জায়গায় করে দাও।
আচ্ছা আমি আসি, এসে করে দেবো। চলো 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 চলো, যাবি যদি চ। বাবা আয়, দরজাটা লাগিয়ে দিবি, আয়।
এই যে ছেলেকে নিয়ে তো বেরিয়ে পড়লাম একটু, আর ছেলে তো মেন বেরিয়েছে হচ্ছে ও একটা মাউস কিনবে বলে, কিন্তু কারণবশত আজকে দোকান মানে যে দোকানটা থেকে কিনবো সেই দোকানটা বন্ধ, তাই জন্য আর বই দোকানেও বইটা আসেনি মেয়ের আর কি। তাই জন্য এই যে ছেলেকে বলছি কয়েকদিন তো ছুটি, এই যে এবার স্কুল খুলে যাবে, স্কুলের কাজ দিয়ে যাচ্ছে, আমি চলে যাই স্কুলে। তারপরে ছেলেকে নিয়ে টুকটাক কেনাকাটা করেছি, টুকটাক কেনাকাটা করে বাড়ি চলে আসবো। এই যে কেক দোকানে উঠেছি, আরও যা যা কিনেছি আপনাদের বাড়িতে এসে দেখাবো আর কি। তারপর তো ছেলেকে নিয়ে একটু টুকটাক ঘুরে বাড়ি চলে এলাম।
ফাইনালি আমাদের বাজার হয়ে গেছে, তাই তো? মুখখানা শুকনো। এই যে তাতাই ধরেছে দুটা ব্যাগ দিয়ে বাড়ি যাচ্ছি। সন্ধ্যা হয়ে গেছে, অনেকক্ষণ চলে আসছে। এই যে বাজার থেকে আমি তাতাই চলে এসেছি। কি কি নিয়ে এসেছি এই যে দেখা, এটা দেখা। এই মিওমারি থেকে এই তিনটা কেক, আর ব্যাগ থেকে কি বেড়া দেখি,
ফুটি মাজা,
মাজা, এই যে রুটি, আর এখানে আছে মিষ্টি। কি কি মিষ্টি নিয়ে এসেছি দেখি দে দে। এটা হচ্ছে আমার ফেভারিট লাল মিষ্টি, আর এখানে হচ্ছে তো দিদির ফেভারিট এটা।
এই দোকানের এই মিষ্টিটা দিদির ফেভারিট। আর এখানে দেখি, এখানে আছে কচুর লতি আর শসা, ঠিক আছে। এখানে কি আছে? এটা কি আছে? এটা মুড়ি খাওয়া হবে চা দিয়ে, চপ মুড়ি দেখানো হবে তখন।
চপ মুড়ি,
এই যে এইটা দেখাবো,
ওয়াও,
কত বড় তরমুজটা, নাকি এই তরমুজটা দারুণ টেস্ট। আর এই যে আম, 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 এই আমগুলা দারুণ টেস্ট হয়। দেখে দে, গোলাপ খাস আম, আপেল, কলা,
কলা।
আর এই যে তাতাই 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 তাতাই।
এই যে আপনারা তো দেখতে পেলেন আমি কি কি নিয়ে এসেছি, আর মেয়ে স্যার ছিল বলে এতক্ষণ আপনারা দেখতে পাননি। আর এই যে মেয়ে, এই মিষ্টিটা তো মানে সত্যি এই মিষ্টিটা খুব সুন্দর, তাই জন্য নিয়ে এসেছে। আমিও সঙ্গে সঙ্গে দুটো খেয়ে নিয়েছি, মেয়েকেও বললাম, ও খেয়ে নিল। আর ছেলে তো এখন ইভিনিং স্ন্যাক্সে ওই কেকটাই খাবে, তাই জন্য কেক নিয়ে ও চলে গেল টিভি দেখতে আর কেক খেতে খেতে। আর অনেক দিন পর আমি হচ্ছে তেলে ভাজা নিয়ে এসেছি। আর তেলে ভাজাটা সাধারণত আমাদের বাড়িতে কেউ একটা পছন্দ করে না, তাও আজকে বেরিয়েছিলাম বলে তাহলে একটু নিয়ে যাই, তাই জন্য এই যে ছেলেকে অল্প করে একটু দিয়েছি, আর আমি আর মেয়ে চায়ের সঙ্গে মুড়ি দিয়ে তেলে ভাজা।
তাহলে তাতাই খুব মন দিয়ে পড়াশোনা করতেছে, চপ মুড়ি খেয়ে দিয়ে। আর কি খেয়েছু ইভিনিং স্ন্যাক্সে? চপ মুড়ি আর কি কেক।
কেক।
আমি আবার জিজ্ঞাসা করি, রেডি? হ্যাঁ, ঠিক আছে, সোজা হয়ে বসো। বসেছ? 26 less 23 add 45 equal Good.
48।
15 add 29 less 36 equal
8।
একটু স্পিডি হও।
এই যে এখন তো অনেকটাই রাত্রি হয়ে গেছে, ছেলেকে একটু পড়াতে বসেছি আর ওকে বললাম চলে, অনেক দিন অ্যাবাকাস মুখে মুখে ধরা হয়নি, এই জন্য বাচ্চা একটু মানে স্লো হয়ে গিয়েছে আর কি, তাই জন্য এই যে মুখে মুখে ধরছি আর বলছি আরও একটু স্পিডি হতে হবে। আর তো রাত্রে রান্না বান্না হয়ে গিয়েছে। আর আমাদের মানে সারাদিনের সিম্পল সাধারণ মানে লাইফস্টাইলটা একটু আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা জানাবেন, অবশ্যই জানাবেন যে কেমন লেগেছে আর কি। আর আপনারা খুব খুব ভালো থাকুন, হাসি খুশিতে থাকুন, আর প্রত্যেকটা মুহূর্তকে আপনারা এনজয় করে কাটান, আর সবাই খুব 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 আনন্দে থাকুন।